আমার কিন্তু আমাকে বলেছে না সুবিধা হয়, বহুত
বন্ধুরা কেমন আছো? আজকে দেখো আমি আজকে নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি, লুডো খেলবো তোমাদের সামনে।
আমার টুটে বাঁধা আছে।
এটা আমি তিনটে ধাপে খেলবো, তবে তিনটে রাউন্ড বা তিনটে
আর ওকে ঠেলি কাজ করলে না।
এই ধার আর ও ধার করে
ধাপে খেলবো।
হুম, ঠেল লাগবে কেন বলে?
দু দুটো রাউন্ডে যে জিতবে সেই হবে জয়ী।
টাকার বসে তো সব এরকম
এদিকে নিয়েছি পেন্সিল ছিলা, আর এদিকে নিয়েছি পেন্সিল,
হুম,
এই যদি একটা
তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমি
ওই জানি না
বাতাস ধর দক্ষিণ পাশে আটে
সাদা কাগজ পেতে নিয়েছি, আর এই যে লুডুর
হুম হুম,
এও সেটা
ছক্কা নিয়ে নিয়েছি, আর লুডুর এই যে গুটিটা
তো ঠেলি কাজ করলে
অনেক কাজ ঝড়ের সময় চেনা করলে মানে উঠে যাচ্ছে
নিয়েছি, লুডুর ডিবা, আর এই যে লুডুর গুটিটা নিয়েছি।
ও ঠেল লাগে নাকি?
এই যে পাঞ্জাব, এই গুটির মধ্যে
হুম, তাহলে
বুঝতে পারছি। আর খুঁটানো তো সুবিধা তো বড় করা আছে মানে পিছানো আছে, কথাটা ছেড়ে দিলেই ব্যাস হয়ে খুলতেও লাগে এমন কিন্তু মাথা আছে
পাঞ্জাব আর ছক্কাকে আমি অফ রেখেছি। নিয়েছি চোখ, দড়ি, কোট আর তেরিকে নিয়ে নিয়েছি। এবার এই খেলাটা হবে তিনটে ধাপে। অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে বৌদিভাইকে।
কত কাজের কাজের সুবিধা।
বৌদিভাই আজ তোমাদের সামনে চলে এসেছে।
আবার লেবু আছে মাপে বাঁধবে, চুল নিয়ে যায় খুঁটাই নিয়ে চুল লেলে খুঁড়ে মানে এটা কি হলে
তোমরা কি করছো অবশ্যই অবশ্যই জানাবে। খেলাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো।
কত সুবিধা কাজ। ধরো কোনো কারণে কোনো সময়
বৌদিভাইকে একটু সাপোর্ট
হ্যাঁ
ছাদ লেবেল করা আছে,
করো। বৌদিভাই চাই তোমাদের
আচ্ছা।
গাছ ছাদে ফেলেছি, নাম করতে পারিনি, মনে একটু ঘন করে খুঁটে
একটু সাপোর্ট ও ভালোবাসা। এই ভালোবাসাটা বৌদিভাইকে
আমি মনে করে দিই
খুঁটে দিলাম,
দিয়ে দিতে থাকো তোমরা।
আমি একটু আরো পনেরো দিন রাখবো।
হ্যাঁ খুঁটে দিল, আবার নাম কি দিলে নিচু করে দেবো,
এখন বৌদিভাই খেলা চালু করবে। প্রথমে কাকিমা চালবে।
আরে একটু বাড়া স্পিকার না
কাকিমা চালো।
নাম কি দিলে আবার নিচু করে দেবো, পাকা নাম করার সময় নাম কি দিলে নিচু করে দেবো, পাকা
হ্যাঁ লাগবে কিছু পাখাটি পাইনি
চোখ,
নিয়ে
ডাউন করলে
এ শালা চোখটা
তেরি পড়েছে
সহজ উপায় কাজ, শুধু জল সার করবে আর
উঠিছে রে।
বন্ধুরা, এই যে তেরি পড়েছে, তাই কাকিমাকে আমি এই যে তিনটে এই যে ছিলা দিয়ে দিলাম।
ঝামেলা দরকার নেই। এমন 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 খুঁটে লাগে,
প্রথম রাউন্ডের খেলা চলছে।
কারণ সারা খুঁটাটা মানে সারা বেলা লাগে ওই লোক সারা বেলা লাগে, মাথায় কিন্তু লাগায়নি, ওটা যে আছে না মাথায় কিন্তু সব লোক লাগায়নি,
এবার দেখো প্রথম রাউন্ডে আমার দড়ি পড়েছে। আমি কাকিমার কাছ থেকে দুটো পেন্সিল নিয়ে নিলাম। চলো
কোনো ব্যাপার না,
ওসব লোক সারা বেলা মনে হয় লেগে
চলো,
চোখ,
খুঁটাইতে হবে
চোখ হবে না, আমার কাছে তেরি আছে, তিনটে জিনিস আছে, চারটে নেই, তাই জন্য বাদ।
না, ও তা বাদে খুলে খুঁটাইতে হবে,
এই যে দড়ি পড়েছে, তাই কাকিমার কাছ থেকে আবার দুটো পেন্সিল নিয়ে নিলাম।
ভোর ভাবে ভোর ভাবে
তারপর আবার খুলে খুলে খুঁটাইতে হবে, হাত পা
কুট পড়েছে,
না না,
খুলিয়া
কাকিমাকে এই যে আমি এই যে ছিলাটা এই যে দিয়ে দিলাম।
এনে করে হঠাৎ দেখলে একবার দেখে নিলে ও,
কিছু চাপ আছে, কিছু ভুল হলে
দেখো আমার কিচ্ছু পড়েনি,
চলে যাবে, কিন্তু ওখানে মাথায় খেলে ওটা,
চোখ,
কিন্তু মাথায় খেলেতে
ওটা মাথায় খেলে দে,
কাকিমার তেরি পড়েছে, আমি এই যে
ও
সহজ উপায় খেলে ওটা।
কাকিমাকে তিনটে পেন্সিল দিয়ে দিলাম।
আরো বিশেষ কথা যে পাকাটি নিয়ে যে আবার পাকাটি লাগানো।
প্রচুর চাল্লাক মাথায়, বোকামি মাথায়, হালকা মাথা সহ্য করেনি,
আমার আবার তেরি পড়ে গেছে, আমি কাকিমার কাছ থেকে তিনটে পেন্সিল নিয়ে দিলাম।
চোখ।
কি করলে হবে সত্যি কথা।
কিচ্ছু পড়েনি কাকিমার।
মনি রাস্তা হয়ে গেলে যাবে, তোমার সে তুললেই কাদো খোয়া ভাঙছে, একটা খোয়া খোয়া ছটা লাগলে পর খুঁটে দিলে কিন্তু
তেরি পড়েছে বন্ধুরা, দেখো আমি এই যে কাকিমার কাছে তিনটে ছিলা নিয়ে নিয়েছি। কাকিমার দড়ি পড়েছে, কাকিমাকে এই যে
লাগিলে কাছে
তুললে যে কাদো যতটা ঢুকে পথটা বাড়ি তুলতে তুল জাহান বাড়ি সহজ উপায়ে কাজ করতে হবে।
দূরে দুটো পেন্সিল দিয়ে দিলাম। আমার চোখ পড়েছে, হবে না, কাকিমার কাছে তিনটে আছে।
সেই করে
কুট পড়েছে, এই যে কাকিমাকে একটা ছিলা দিয়ে দিলাম।
আর নেলে এরকম করে বাঁধো, আমার লেভেল ছাদ বড়
আমার আবার কুট পড়েছে, কাকিমার কাছ থেকে একটা পেন্সিল নিয়ে নিলাম। কাকিমার কিছু
আমি আর
বুদ্ধি বাড়াতে হবে।
পড়েনি।
ডাকবো নি, যাও।
ধারে ধারে খোবা থেকে দুটো তিনটা খোবার পাশিরা করে দিবে, ওই দেবে পাশিরা নিলে যা করবো
আমার কুট পড়েছে, আমি কাকিমার কাছ থেকে আবার একটা ছিলা নিয়ে নিলাম।
আরে বুদ্ধি ওটা কোনো বুদ্ধি নেই।
কাকিমার তেরি পড়েছে, এই যে তিনটে পেন্সিল কাকিমাকে দিয়ে দিলাম।
ওকে ঠেলি কাজ করে।
আমরা তো কাজ করছি
আজকের গড় বিক্কত
আমার কিচ্ছু পড়েনি।
এ ধারের খোবা ধরে এক্স হয়ে
কুট পড়েছে, এই যে কাকিমাকে এই যে
দড়ি উঠি গেল।
এক্স
পেন্সিল একটা দিয়ে দিলাম।
আগে ও আগে
এই আমার
আমার কিচ্ছু পড়েনি।
আগে গাড়ি যে মিষ্টি ছিল কি সিস্টেমে।
চোখ,
দেখ দুটো দুটো ঠেলি দুটো খবা, তার উপরে পাই বাতার বাতা দেওয়া আছে, ওইটা নামকা হয়ে যাবে ফেল ধরার জন্য।
আমার তেরি পড়েছে বন্ধুরা, দেখো আমি কাকিমার কাছ থেকে তিনটে পেন্সিল নিয়ে নিলাম। কাকিমার তেরি পড়েছে, কাকিমাকে এই যে
রাখতে হবে।
জানো
তিনটে পেন্সিল দিয়ে দিতে হলো।
তারপরে আমানে কি করলি শোন,
বাতা বানান নি বাঁধলেও চলবে,
আমার আবার তেরি পড়েছে,
এবার
তারপরে আমানে কি করলি বেড়ার মতো করে, মনে গেছে, বেড়ার মতো করে পাকাটি বড়ি করে এই সিঙ্গেলের কাজে রাখা হয়,
আমি এই যে তিনটে পেন্সিল নিয়ে নিলাম। প্রথম রাউন্ডের খেলা চলছে, কাকিমার কিছু পড়লো না, আমার দেখে কি পড়ে। আমার তেরি পড়েছে প্রথম রাউন্ডে।
তারা সব আউট আমার জ্বালা।
দেখো বন্ধুরা, আমি এই তিনটে নিয়ে নিয়েছি, প্রথম রাউন্ডে আমি জিতে গেছি।
সব আউট হবে। এরপরে পাকাটা আউট হবে।
যত লোক খুঁজবে না খড় কম সময়ের ভিতরে আজকে খড় টাঙা হোক।
এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। এবার দ্বিতীয় রাউন্ডের খেলা আমি এই যে আগে সাজিয়ে নিচ্ছি, এই যে সাজিয়ে নিলাম।
পাকাটির যে দাম হয়েছে, এবার পাকাটি আউট করবে মারা দুই দুই টাকা
আমার দিকে পেন্সিল, কাকিমার দিকে ছিলা। এবার আমি জিতেছি মানে আমি প্রথম
আমি
একটা
চালবো, আমার কিছু পড়েনি।
এক লাইন টাঙানো
দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু
এই এক লাইন দু
চোখ
হয়ে গেছে,
লাইন করে দেখাও না,
দূরি,
দূরি পড়েছে। এই যে কাকিমাকে এই যে দুটো পেন্সিল দিয়ে দিলাম।
আমি
চোখ পর লিয়ালি,
আমি তাহলে পাঁচ লাইন দেখলেন না, পাঁচ লাইন আমার ও দেখা
আমার চোখ পড়ে গেছে, আমি কাকিমাকে এই যে চারটে নিয়ে নেবো। এই যে দুটো পেন্সিল আর দুটো ছিলা এই যে নিয়ে নিলাম।
ব্যাস
চোখ
কাকিমার
পাঁচ লাইন পদ্ধতি
চোখটা লৌটি গেল লিয়া।
কিছু পড়েনি বন্ধুরা।
তবে খোবার খরচ বেশি হবে, তাইলে এই মাথা ও মাথা
আমার যদি দূরি পড়ে তাহলে আমি দু রাউন্ড জিতে যাবো। না বন্ধুরা, আমারও কিছু পড়েনি।
চোখ
খাওয়া মাছ করতে হবে।
তেরি পড়েছে, কাকিমাকে এই যে তিনটে পেন্সিল আমি দিয়ে দিলাম।
পায়ে দড়ির মতন বসে ঝুলানো রইবে তো, দড়ি বাড়া দু দেখা রইবে না,
আমার পুট পড়েছে, আমি কাকিমার কাছ থেকে একটা পেন
একটা লিয়া।
ভালোবাসে বাড়া
এ নিয়ে নিলাম ছিলা, কাকিমার কিচ্ছু
পাই পাই
কেন দড়ি না?
পড়েনি। আমার দূরি পড়েছে, আমি কাকিমার কাছ থেকে দুটো পেন্সিল নিয়ে নিলাম।
খড় দড়ি, হ্যাঁ, ছটা দড়ি গুলো না ওই কেটে দিল তখন করে আমি তখন করে দিয়ে দেবো।
কাকিমার আবার দূরি পড়েছে দু, কাকিমাকে আবার দুটো দিয়ে দিলাম।
আমি আমি
কি হঠাৎ খেলা গো।
আমার তেরি পড়েছে বন্ধুরা, দেখো আমি কাকিমার কাছ থেকে এই যে তিনটে পেন্সিল নিয়ে নিলাম।
লোক দুপা চারটে লোকের দেখি পাশে লোকের আছে, আমি দেখে এসছি, আমি করে দেবো।
চোখ হুম আজ মরণের
পুট পড়েছে, এই যে কাকিমাকে
সুন্দরভাবে যে যা
এ পড়ে।
কাকিমাকে এই যে ছিলা দিয়ে দিলাম।
লাইন দিলে গাছের
তবে ওই নিচে যে আছে না, খাড়ি আছে না, ওখানে যদি
আমার আবার তেরি পড়েছে, হবে না, কাকিমার কাছে দূরি আছে, দুটো
চোখ
ধুঞ্জি টুঞ্জি মারা হয় ওগা কিন্তু আউলা মালা হয়ে রয়েছে।
জিনিস আছে। কাকিমার তেরি পড়েছে, এই যে তিনটে পেন্সিল দিয়ে দিলাম।
হ্যাঁ হবে তো পাকার কি কাঠ দিয়ে রাখবে,
যেটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। আমার চোখ পড়ে গেছে বন্ধুরা,
ওই যে পাকাড়ি থাকে
বাঁশের বাঁশের মেকা মেরে দিতে হবে।
আমি এই যে তিনটে পেন্সিল আর একটা ছিলা নিয়ে নিলাম।
যখন আসে না এসে তখন তখন যেটা পারবো তুমি চিন্তা করবো।
তেরি পড়ে গেছে, আবার কাকিমাকে এই যে তিনটে ছিলা আমি
আমি লাইনে
আরে
দিয়ে দিলাম।
দশ দশ কুড়ি টাকা তুলে দিতে হবে।
যখন পদ্ধতি হবে না তখন ওকে আর টানার পদ্ধতি বাড়িবে,
আমার কিছু পড়েনি বন্ধুরা।
চোখ
যখন এই পদ্ধতি আসবে না তখন ওকে আর টানা পদ্ধতি বাড়িবে।
চোখ পড়ে যা, চোখ পড়ে গেছে বন্ধুরা।
সেটা কই বাংলা বাড়ি
আমি কিন্তু দ্বিতীয় রাউন্ডেও জিতে গেলাম। এই যে আবার চোখ পড়ে গেছে, কাকিমার কাছ থেকে নিয়ে নিলাম।
কড়িওয়ালা বলতে না, কারিওয়ালা বলতে হবে, কড়িওয়ালা
দ্বিতীয় রাউন্ডের খেলায় জিতে গেলাম।
হ্যাঁ ওই তো হবে।
প্রথম রাউন্ডে আমি জিতেছি, দ্বিতীয় রাউন্ডেও আমি জিতে গেছি। এবার তৃতীয় রাউন্ডে এটা হচ্ছে লাস্ট লাস্ট খেলা।
তাহলে একরকম করে দেখা যাবে, যদি হয় পাড়া তাই দেবো
লাস্ট খেলায় কে জয়ী হয় আমি দেখব।
হ্যাঁ ওই পাইপ দড়ি দেবো
দড়ি খেঁচে দিয়া।
আমার দেখো বন্ধুরা, লাস্টে লাস্টে তৃতীয় রাউন্ডে আমিই জয়ী হয়েছি।
না ও এই যে খোবা বাঁধা ও শুধু দড়ি হবে নি,
চোখ পড়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে, হ্যাঁ অবশ্যই জানাবে, অবশ্যই ভালো লাগবে।
কাল আমি লিতিলি তুমি আইজ লিছ।
কেননা বটাকে তো ধরতে হবে,
আজকে কিন্তু তোমাদেরকে আমি দেখালাম যে তিনটে
সে ধরা মানে শুরু করে লড়লড়
দড়ি
রাউন্ডেই আমি জিতে গেলাম।
করবে,
হ্যাঁ বস্তার লোক
তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বৌদিভাইকে একটু সাপোর্ট করবে।
শুরু শুরু লড়লড় করবে।
তরতরি হোক তবু।
এখানেই আমার খেলাটা।